আচ্ছা বলছি, তুমি তুমি বিয়ের দিন এত কাঁদছিলে কেন গো?
আরে কাঁদবো না, আমি তো আগেই বুঝতে পেরেছিলাম তোমার সঙ্গে বিয়ে করে আমি গলায় ফাঁসিটা দিয়েছি, তোমার কাছে বিয়ে করেছি, এবার আমার গলায় ফাঁসিটা হয়েছে, বুঝেছো? তার জন্যই কাঁদছিলাম।
ব্যাপারটি কেমন হজম হলো না আমার। তুমি কি বলছো?
ব্যাপারটা হজম হলো না, তাহলে হজম করাতে হবে।
না, হজম হলো না। হুম।
হজমটা করাই তাহলে। তার মানে হলো যে আমি আগেই বুঝতে পেরেছিলাম যে তুমি বিয়ে করে তোমার বাড়িতে এলে, এসে আমাকে বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, তাই আমি বিয়েতে ওরম করে কাঁদছিলাম, বুঝতে পেরেছো?
বাবা, আমি তো অবাক হয়ে গেলাম।
হুম। অনেক গবেষণা করে আমি বুঝতে পারলাম যে আমার হাতের ভাগ্যরেখা নেই কেন। তারপরে আমি বুঝতে পারলাম ভাগ্যরেখা থাকবে না কেন, ভাগ্যরেখা তো ভ্যানিশ হয়ে গেছে। ভ্যানিশ দিয়ে কাপড় কাচতে কাচতে আর ভিমবার দিয়ে বাসন মাজতে মাজতে ভাগ্যরেখা এমনি ভ্যানিশ হয়ে গেছে। ভাগ্যরেখা আর কি থাকবে।